শুভ লক্ষ্মী পুজোর আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। এই বছরে আমার প্রথম শ্বশুর বাড়িতে পুজো দেওয়া, যার জন্য একটু ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার শ্বশুর বাড়িতে পুজো দিলাম। তো চলুন আগে ব্লগটা শুরু করি। তো শুরু করার আগে আগেই আমি বলে রাখছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেক দিনের ব্লগগুলো আপনার কাছে আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। তো চলুন আর দেরি করছি না, ব্লগটা তাহলে শুরুই করে দিই।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। তো সকাল সকাল আমি পুজো দিয়ে নিয়েছি, মানে আজকে সকালের পুজোটা কমপ্লিট করলাম। আজকে তো লক্ষ্মী পুজো, তো কিছু কিছু কাজ রয়েছে। তো চলো ঝটপট করে সকাল সকাল আজকে কাজগুলোকে করে নেব। তার কারণ পাপা আজকে সকাল অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছে আর ভীষণ মানে দুষ্টুমি করছে। ঠিক আছে, ওকে ওই ঘরে রেখে এসেছি, মানে বিছানায় খেলা করছে। তো এই ফাঁকে আমি নারকেল কুড়িয়ে নেব। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো চলে এলাম ঠাকুর ঘরে, এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর কালকে যে পদ্মগুলো নিয়ে আসা হয়েছিল কিছুটা আমি ফুটিয়ে রেখেছি, তবে এই যে পাপড়িগুলো না ঝরে পড়ে যাচ্ছে, জানি না ওই দুটো কি হবে। তো এখনো পর্যন্ত ওটা খুলিনি আর। তো যাই হোক, এদিকের কাজগুলো করে নিই। এই যে নারকেল রয়েছে এখানে, তো কালকে তো দেখালাম নারকেলগুলো, তো এগুলোকে এখন কুড়ে নেব। তো নারকেলগুলোকে একটু ধুয়ে নিয়েছি, কেটে নেব। খুবই সুন্দর নারকেলটা। তো এটার গাছ বেরিয়ে গেছিল, এই যে গাছটা। তো যাই হোক, এই যে ভেতরে একটুখানি শ্বাস হয়েছে। তো অনেকটা নারকেলের জল বেরিয়েছে, এটা এমনি রেখে দেবো আপাতত। আর এদিকে সবকটা করা কমপ্লিট হয়ে গেল, মানে ফেটে নেওয়া হয়ে গেল। এখন আমি নারকেলটাকে কুড়ে দিই।
তো এইদিকে আমার নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেল, আর একটা রেখে দিয়েছি। তো এটা আমি ফল হিসেবে দেবো আর কি, প্রসাদ হিসেবে দেবো। আর এটা হচ্ছে নাড়ু করার জন্য। তো চলো এটা রেখে দিই, আর এটাকে এখন কেটে নেব। আমার এদিকে মোটামুটি কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো তার আগে আমি আলপনাটা দিয়ে নেব। এটা হচ্ছে যেহেতু মুলতানি মাটি, এটা শুকোতে অনেকটা সময় লেগে যাবে, ঠিক আছে। আর আমাদের পুজোটা একটু তাড়াতাড়ি হবে, মানে পাঁচটার দিকে হবে, যার জন্য তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে নিচ্ছি। তো চলো ঝটপট করে আলপনাটা দিয়ে নিই। তো আমার মোটামুটি আলপনা দেওয়া কমপ্লিট। এখন মা এদিকে আবার বসে পড়েছে নাড়ু মোয়া বানানোর জন্য। তো যেহেতু একটা ঘরের মধ্যেই আমরা সব কিছু করবো, মানে ঠাকুর ঘরেতেই সব কিছু করতে হবে, যার জন্য জায়গাটা একদমই শর্ট। তো এক এক করে কাজগুলো করে নিচ্ছি। তো আলপনা দিয়ে আমি তাড়াতাড়ি করে চলে এলাম, কারণ মার এইদিকে দেরি হয়ে যাচ্ছিলো, আমাদের অনেকটা সময় লেগে গেছিলো। তো আজকে হবে চিড়ের নাড়ু, যার জন্য চিড়েগুলো একটু হালকা করে ভেজে নিয়েছে, আর এখানে তিলটাও হালকা করে ভেজে নিয়েছে। আর তাছাড়াও হবে খইয়ের মুরকি, তারপর নারকেলের নাড়ু তো রয়েইছে। তো যাই হোক এইসবই হবে, মানে ছোট্ট মোট্ট করে আজকে পুজোটা করব। তো কর্তামশাই বলেছে পরের বছর যখন বাড়িতে থাকবে তখন একটু বড় করে করবে। তো যাই হোক, আর আমাদের এই ছোট্ট মোট্ট পুজো করতেই আমাদের সারাটা দিন যে কিভাবে কেটে গেছে সত্যি বুঝতে পারিনি। তো মা এখানে চিড়ের নাড়ু করার জন্য সব কিছু রেডি করে নিয়েছে, মানে গুড় মাখিয়ে নিয়েছে। তো এটাকে আমরা এখন হালকা করে ছোট্ট ছোট্ট করে নাড়ু করে নেব, কারণ অল্প করে চিড়ের নাড়ু করব। আর আমাদের এদিকে কিন্তু চিড়ের নাড়ুগুলো কমপ্লিট হয়ে গেছে, জন্য একবারে থালায় একদম সাজিয়ে নিচ্ছি।
আর যার
তো তাহলে কাজগুলো আরও অনেকটাই এগিয়ে থাকবে। তো এদিকে চিড়ের নাড়ু হয়ে গেল, এখন করবে হচ্ছে তিলের নাড়ু। তো তিলটাও এদিকে মাখিয়ে নিচ্ছে, তিলের নাড়ুটা মাখিয়ে নিলেই আবার বসে পড়বো তিলের নাড়ু করতে।
আর মা।
তো এইসব নাড়ু টাড়ু করতে কিন্তু অনেকটা প্রায় সময় লেগে যায়। তো এইখানে দেখো মা আর আমি দুইজনে মিলে বসে পড়েছি, দুইজনে মিলে হাতে হাতে করেছি জন্য অনেকটাই মানে সময় বেঁচে গেছিলো বলবো না, মানে তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো আর পাপাও কিন্তু আজকে ভীষণ দুষ্টুমি করছিলো, যার জন্য ওর দিদির বাড়িতে রেখে এসছে। আর ওর দিদিরা আজকে পুজো করবে না, যার জন্য বলেছি ওখানেই খাওয়া দাওয়া করবে, ওখানেই ঘুমাবে, তো ওখানেই সব কিছু করছিল। তো যার জন্য আমাদের আরও কাজটা অনেকটাই এগিয়ে গেছে।
তো আমাদের তিলের নাড়ু হয়ে গেছে, এখন চলে এলাম আবার খইয়ের মুরকি করতে। তো এটাতে তো দুজনার লাগবে না, তো মা মাখিয়ে নিলে পরে আমি একবারে বাটিতে সাজিয়ে নেব।
তো
খইয়ের মুরকি নেওয়ার জন্য আমি তিনটে ছোট ছোট বাটি বের করে নিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে আর তিনজনকে তিন জায়গায় দেবো। আর আমাদের বাড়ির পুজো তো লক্ষ্মী মা হিসেবে আমরা বড় মাকেই পুজো করা হয়, যেহেতু এখানে বড় বাবাও রয়েছে এবং বড়দাদাও রয়েছে, তার জন্য কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম।
আর
তো তিনজনার মোটামুটি আমার সাজিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে থালাগুলো। তো এর ওপর দিয়ে আবার একটা করে সাজ দিয়ে দেবো। তো এই সাজগুলো নাকি দিতে হয় এই বাড়িতে আর কি। তো অনেকজনার অনেক রকম নিয়ম আছে, তো এই যেটা যেটা মানে আমার ঠাকুমা শাশুড়ি শিখিয়ে দিয়ে গেছিলেন, তো সেইগুলো আমরা করার চেষ্টা করছি। তারপর এদিকে নাড়ুর পাকটা হয়ে গেলে পরে আবার বসলাম নাড়ু করতে। আর এই নাড়ু করতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু অনেকটাই নাড়ু হয়েছিল। তো নাড়ু করা কমপ্লিট হলেই কিন্তু আমাদের এদিকে মোটামুটি কাজ শেষ হয়ে যাবে, শুধু লুচি ভাজাটা আর একটুখানি সুজি করা হবে, তো সেই কাজটাই শুধু বাকি থাকবে।
তারপরে
আবার বসতে হবে ফল কাটতে। তো যেহেতু এখনও ফল টল কোনো কিছুই কাটিনি, এই জায়গাটা একদম পরিষ্কার করে নিয়ে তারপর আবার ফল কাটতে হবে। একদম শর্ট জায়গা, তো এইটুকু জায়গার মধ্যেই মানে করার চেষ্টা করছি আর কি। তো আমাদের নাড়ুগুলো বানানো কমপ্লিট, মা এখানে সুজি চাপিয়ে দিয়েছে। তো যাই হোক, সুজি রান্না করার সময় আমাদের যে ঘোষমশাই আছেন দুধ দিতে আসে, তো তিনি আবার অনেকটাই লেট করে এসেছিলো জন্য মা আবার সুজিটাকে রেখে দিয়েছিল ভেজে, পরে আবার করেছে। তো এদিকে আমি সাজগোজ করে চলে এলাম, মানে শাড়ি পরে নিয়েছি।
আর আমাদের
পুজোটা একটু তাড়াতাড়ি হবে, যার জন্য খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করতে হয়েছিল। তো সেরকম করে আমি ভিডিওগুলো করতে পারিনি, যেহেতু একা একা ক্যামেরা ধরতে হয়, একা একাই সব কিছু করছি, একটু অসুবিধাও হচ্ছিলো।
যার জন্য
তো যাই হোক, তারপর বসে পড়লাম পুজো দিতে, কারণ আমাদের যেহেতু পাঁচটার সময় প্রার্থনা শুরু হবে, প্রার্থনার আগেই কিন্তু আমাদের ঘট বসিয়ে নিতে হবে, প্রদীপ ধরাতে হবে, সব কিছু করে নিতে হবে।
মা গেছে
শাড়ি পরতে, তো এই ফাঁকে আমি সব কিছু করে রেখে দিচ্ছি, মানে ফলগুলো সাজিয়ে নিচ্ছিলাম, আর প্রদীপ ধরাতে হবে, ঘট বসাতে হবে।
আর এই
বছরে যেহেতু আমি প্রথম পুজো দিচ্ছি শ্বশুরবাড়িতে, তাই একটুখানি অসুবিধা হচ্ছিল। তো মা দেখিয়ে দেবে কিভাবে পুজো করতে হবে, সেইভাবে আমি পুজো করব। তো মা কিন্তু পেছনে এসে আমাকে বলে দিচ্ছিল যে এটা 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 করতে হবে, তো সেই অনুযায়ী আমি কিন্তু করে দিচ্ছিলাম।
আর তাছাড়াও
এছাড়াও আমার পুজো করতে ভীষণ ভালো লাগে। তো ওই বাড়িতে থাকতে মানে মেয়েবেলায় থাকতে আমি আর আমার মেজদি বেশিরভাগ পুজো দিতাম। তো লক্ষ্মী পুজোর দিন এলে আমরা দুজনে মিলেই উপোস থাকতাম সারা দিন, উপোস রেখে দুজনে মিলেই পুজো করতাম।
আর আমি
ঠাকুরের মালাগুলো কিন্তু আমি আগেই পরিয়ে দিয়েছি, মানে এটা অফ ক্যামেরাতে সব কিছু করে নিয়েছিলাম, কারণ সব কিছু তো একদম দেখানো সম্ভব হচ্ছিল না, কারণ খুবই ঝটপট করে কাজগুলো করতে হয়েছিল। এই দেখে দেখো, ভোগ দিয়েছি অথচ জল দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি জলটা দিয়ে নিলাম, আর এখানে ঘটেও জল দিয়ে নিচ্ছিলাম।
আর লক্ষ্মী
লক্ষ্মী পুজোর এত আয়োজন কিন্তু মা আর আমি মিলেই করেছি, মানে মা বাজার টাজার থেকে শুরু করে সব কিছুই করেছে, আর মার পেছনে আমি হাতে হাত লাগিয়ে সব কিছু করে দিয়েছিলাম।
আর বাড়িতে এরকম
এরকম পুজো হলে কিন্তু দুজন না থাকলে খুবই অসুবিধা হয়ে যায়, একা একা করা তো একদমই অসম্ভব হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মোটামুটি সব কিছু এগিয়ে নেওয়া হয়ে গেছে আর আমাদের প্রার্থনার টাইমও হয়ে এসেছিলো, তাই ঝটপট করে আমি ঘটগুলো বসিয়ে নিলাম। তারপর শুরু হয়ে গেছিলো প্রার্থনা। আর প্রত্যেক বছর কিন্তু এই পুজোটা আমাদের চার ঘর মিলে কিন্তু এক জায়গায় পুজো হতো। আর এখন যেহেতু সবার ঘরে ঘরে মানে পুজো হচ্ছে, মানে আমাদের চার ঘরের চার জায়গায় আলাদা আলাদা করে পুজো হচ্ছে, তো সবাই সবার মতন করে পুজো দিয়েছে আর আমরা আমাদের মতন করে পুজো দিলাম। তো এই হচ্ছে আমাদের ছোট্ট করে একটা আয়োজন পুজোর। তো পুজো দিয়ে তারপর কিন্তু আমি একটুখানি ডাবের জল খেয়ে নিচ্ছিলাম, মানে প্রসাদ দিয়েছি, ঠাকুমা বসেছিল তো ঠাকুমাকে প্রসাদ দিয়ে ডাবের জল মা আর আমি খেয়ে নিয়ে এখন সবার জন্য প্রসাদ এখানে মা বাড়ছে। মানে আমাদের এইদিকে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে প্রসাদ দিয়ে আসতে হবে, কেউ কারো বাড়িতে আসে না, মানে যারা যারাই পুজো করুক না কেন সবাই সবার বাড়িতে দিয়ে যায়। এটা একদিক দিয়ে খুবই ভালো, মানে মায়ের সাথে একটু হাতে হাতে কাজ করি, তারপর আবার দেখা হচ্ছে।
সুবিধা।
আমাদের পুজো করা কমপ্লিট আর সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো এইদিকে বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসে, আর আমাদের প্রচুর প্রসাদ এসছে বাড়িতে। এই যে একটা সব খাটের নিচে রেখে দিয়েছি। তো যাই হোক, এখন একটু প্রসাদ খেয়ে নেব।
হ্যাঁ।
লক্ষ্মী পুজোর আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবার বাড়িতে প্রসাদ পৌঁছেও দেওয়া হয়েছে। তো যাই হোক, তো এখানে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।